ম্যাডাম ওয়াশরুমে কাপড় চেঞ্জ করতে গেছে, আর আমি এখান থেকে সব দেখব।
এগুলা কি? কেন করছেন এগুলা?
এইগুলা কি? বুঝতেই তো পারছেন এগুলা কি।
শোনো, সামনে তোমার এক্সাম, অনেক ভালোভাবে তোমার পড়াশোনা করতে হবে, না হলে পরীক্ষায় ফেল করলে আমার বদনাম হবে। হ্যাঁ ম্যাডাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আমি ভালো আছি, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আমার বোনের লেখাপড়া কেমন চলছে?
না, ভেরি গুড গার্ল, অনেক ভালো।
ও আচ্ছা, আপনি যেখানে আছেন সেখানে তো লেখাপড়া ভালোই হতে হবে। আচ্ছা ম্যাডাম, একটু পানি খাই?
শিওর।
আচ্ছা thank you madam.
একটা কথা বলি ম্যাডাম?
সরি ম্যাডাম, আসলে আমি দেখতে পাই নাই। আচ্ছা প্রিয়া, তোমার ম্যাডামকে নিয়ে একটু শাড়িটা চেঞ্জ করে নিয়ে আসো।
জি ভাইয়া। আচ্ছা ঠিক আছে,
আরে না না ঠিক আছে, আমি বাসায় যেয়ে চেঞ্জ।
আসেন ম্যাডাম। না ভিজে গেছে অনেকটা ম্যাম, আসেন।
আরে
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম ওয়াশরুমে কাপড় চেঞ্জ করতে গেছে, আর আমি এখান থেকে সব দেখব। ম্যাডামের যে ফিগার, আমি তো পুরাই শেষ। যদি একবার বাটে ফেলাইতে পারি না, পুরাই পাংখা হয়ে যাব।
আরে ভাইয়া তুমি এখনো যাওনি?
আরে না, আচ্ছা বস, তোর ম্যাডাম আসুক তারপর যাব।
ও আচ্ছা, তা ম্যাডামের সাথে তুমি কি করবা?
আরে না, ম্যাডামের সাথে কি করবো, ম্যাডামের হঠাৎ করে ভিজে বলছি না, যদি একটু সরি না বলে যাই তাহলে কেমন? আচ্ছা ম্যাডাম আসুক।
আরে ভাইয়া তুমি ঘামতেছো কেন?
ওহ আসলে গরম তো তাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওহ তোর ম্যাডাম চলে আসছে। আচ্ছা তোরা দুইজন গল্প কর, আমি আসি।
আরে ম্যাডাম, আচ্ছা ঠিক আছে ভাইয়া, যাও। ম্যাম বসেন।
আচ্ছা তোমার পড়া কত দূর হলো?
ম্যাম পড়া হয়েছে।
আচ্ছা তুমি পড়াটা শেষ করো, আমি এখন বের হব, বুঝছো? ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ম্যাম।
বুঝতে পারলাম না, ম্যাডামকে কতক্ষণ আগে মেসেজ করেছি, বাট এখনো আসার সময় হলো না। তাহলে ম্যাডাম কি আসবে না? ও আচ্ছা, বলতে না বলতেই চলে আসেন। আচ্ছা বসুন।
জুয়েল সাহেব, এগুলা কি? কেন করছেন এগুলা?
এইগুলা কি? বুঝতেই তো পারছেন এগুলা কি। আচ্ছা বসুন, আগে বসুন, তারপর
তারপর কি এগুলো কি করছেন আপনি?
আহ, বুঝতেই তো পারছেন কেন করেছি।
আপনি ভুলে যাবেন না আমি আপনার বোনের টিচার। অন্তত টিচার হিসেবে আমাকে একটু সম্মান করুন।
হ্যাঁ, সম্মান তো করি, বাট সম্মান করতেও শিখেছি। কিন্তু আমি যেটা চাই সেটা যদি না দেন তাহলে তো বিষয়টা অন্যরকম হয়ে যাবে না?
আপনি এই কাজগুলো কেন করছেন জানতে পারি? কি স্বার্থ আছে আপনার এখানে যে এই নোংরা ভিডিওটা করার জন্য? তার মানে আপনি আমাকে থ্রেট দিচ্ছেন এখন?
হ্যাঁ, যদি মনে করেন থ্রেট তো থ্রেট।
আপনি যে কাজটা করছেন অন্যায় করছেন, অনেক বড় অপরাধ করছেন। আর যদি আপনার প্রস্তাবে আমি রাজি না হয় তাহলে কি করবেন আপনি?
<laughs> তাহলে তো বুঝতেই পারছেন কি করতে পারি। আমি আপনার এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেও পারি, নাও পারি। <laughs> যদি আপনাকে কাছে পাই।
হো, তার মানে বলতে চাচ্ছেন আমি নিজেকে আপনার কাছে বিলিয়ে দিই, তাই না? এটা কখনোই সম্ভব না। ভিডিওটা আপনি আপলোড করতেই পারেন, আমার সমস্যা নেই, তারপরও আমি নিজেকে আপনার কাছে বিলিয়ে দিতে পারবো না। তবে হ্যাঁ, আরেকটা কথা, এই ভিডিওটা পোস্ট করার পরে আমার কতটা মান সম্মানের ক্ষতি হবে আমি জানি না, তবে একটা কথা বলি আপনাকে, আপনাকে সারা জীবন জেলের ঘানি টানতে হবে, মনে রাখবেন।
কি করতে কি করে ফেললাম, কি ভাবছিলাম আর কি হয়ে গেল। আসলে সব মেয়েরা একরকম হয় না। তার চেয়ে ভালো ভিডিওটা ডিলিট করে দিই। যদি ভিডিওটা ডিলিট না করি, যদি কোনোভাবে ডিভাইসটা হ্যাক হয়ে ভিডিওটা পাবলিশড হয়ে যায়, তাহলে দোষী না হয়েও অনেক বড় দোষীর মধ্যে পড়ে যাব। শেষ পর্যন্ত জেলের ঘানি টানতে হইব। তার চেয়ে ভালো ভিডিওটা আমি ডিলিট করে দিই। যাক বাবা, বাঁচা গেল।